দেখো বন্ধুরা, আজ পার্সেল দিয়ে এই ব্লগটা স্টার্ট করলাম। দেখো একটি পার্সেল এসেছে, তো পার্সেলটা কি এসেছে তোমাদের সাথে এটা পরের ভিডিওতে আনবক্স করব। তো তারপর দেখো ওটা ছিল দুপুরবেলা, তারপর আর তোমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ করতে পারিনি। আর এখন সন্ধে সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। দেখো সেজে গুজে রেডি হয়ে গিয়েছে। তোমাদের সাথে এর মানে আগে কোনো কথাবার্তা বলতে পারিনি, কারণ পাশেই বিয়ে বক্স ডিজে বাজছে, তো আর ভয়েসও দিতে পারিনি, ক্যামেরাও করিনি। সো দেখো সোজা রেডি হয়ে তবুও কথা বলতে পারলাম না, রেডি হয়ে তোমাদের সাথে মানে ভয়েস দিতে পারিনি, শুধু একটু জাস্ট দেখালাম। তারপর আর কি দেখো চলে এসছি বিয়ে বাড়িতে। দেখো চলে এসছি বিয়ে বাড়িতে। দেখো বন্ধুরা একটু ছবি করার চেষ্টা করলাম, কিন্তু প্রচুর ভিড়। দেখো আমাদের কলিগের বিয়ে হচ্ছে, আমাদের স্টাফ, আমরা তিনজন স্টাফ ছিলাম, তো ওর বিয়ে হয়ে গেল আজ। তো আর তারপর আর কি দেখো একটু কিছু কয়েকটা পিক নিচ্ছি। তো সামনে এসে এই মাস্টার মানে সামনে এসে দাঁড়াচ্ছে, এই যে নিয়ে একজন টিচার। তো দেখো ছেলে ক্যামেরা করছে আর বলছে মা একটু তুমি হেঁটে আসো, তো আমি একটু হাঁটার চেষ্টা করছি। বন্ধুরা আমার বিয়ে বাড়ির লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাড়ি থেকে দু মিনিটের হাঁটা পথ। তো তোমাদের তো বললামই আমাদের কলিগের বিয়ে। তো তারপর আর কি বিয়ে বাড়ি মানে ভোজ, তো খেতে বসে গিয়েছি বন্ধুরা। তো বসেছি বেশিক্ষণ হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে একটু ক্যামেরা করি। আর দেখো বসে বসে সেলফি নিচ্ছি, কোনো ভয়েস দিতে পারছি না, কিন্তু জাস্ট শুধু সেলফি বা একটু ক্যামেরা করে নিলাম। আর পাশেই দেখো সূর্য সোনা বসে আছে, আর অপোজিটে বসে আছে শুভদীপ। তো ভয়েসটা দিলে ভালো লাগতো, কিন্তু দিতে পারলাম না, দুঃখের বিষয়। তো আর দেখো এই যে আমাদের আরেকজন কালিকের মেয়ে, ওই দিদিমণিটার মেয়ে, দেখাবো একদিন ওই দিদিমণিটাকেও। আর এই যে আমার সূর্য সোনা, পিছনে একটি মাসিমণি বলছে ছেলেকেও উঠাও, তো এই যে উঠালাম। এই যে সূর্য সোনা তোমাদের হাই করছে। আর এই যে মিষ্টু রানী আমাদের কলিকেরই মেয়ে, দেখো খুব সুন্দর কথা বলে, বয়স কিন্তু চার। আর এই যে সূর্য সোনা, সূর্য সোনা দেখো পাশে যে ডিজে বাজছে না, ও সেই নাচ নাচটা গানটারই ও একটু অ্যাক্টিং করার চেষ্টা করছে। দেখছো বন্ধুরা সূর্য সোনার অ্যাক্টিং কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর দেখো তারপর আর কি এটা তারপরের দিন বাড়ি, ভিডিওটা তার ওই দিন শেষ করতে পারিনি না বন্ধুরা। এটা তারপরের দিন মোটামুটি দশটার মতো বাজে, তখন খাওয়া দাওয়া মানে রান্নাবান্না হয়েছে।
সূর্য, সূর্য, হাই করো।
দেখো তিনজন সাইকেল চালাচ্ছে, ভাস্তা ছেলে, তিনজনের তিনটে সাইকেল। তারপর আর কি দেখো একটু দুপুরের কাজ বাজটাও কমপ্লিট করে নিচ্ছি করে নিচ্ছি তোমাদের সাথে আর কি। আর দেখো এখন রাত্রিবেলা তো বানালাম ভাপা পিঠে। এই ভাপা পিঠের রেসিপিটা পুরো ভিডিওটা আমার ইউটিউবের চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক ইউটিউবে দুটোতেই দেওয়া আছে। তো রাত্রিবেলা কি করব বসে আছি, তৈরি করে নিলাম ভাপা পিঠে। আর ভাপা পিঠের পুরো ভিডিওটা দেওয়া আছে বন্ধুরা, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর বন্ধুরা তোমরা এখানে না দুদিনের ভিডিও দেখতে পাচ্ছ। বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানি। আর বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা এইভাবে পাশে থেকে এইভাবে সাপোর্ট করো।
না না, ওইখানে ক্যামেরার সামনে আনিস না।
আর যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অল করে রেখো।
তিনটা হলেই হয়ে যাবে। আচ্ছা, বন্ধ কর বাবু।
আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। আর দেখো ভাপা পিঠের আমার সমস্ত কিছু কমপ্লিট, উপরে একটু ডেকোরেট করে নিচ্ছি। দেখো ডেকোরেট করা হয়ে গিয়েছে। আর বাইরে বসে রান্না করছি, ভাত চাপিয়ে দিয়েছি হাঁড়িতে, আর হাঁড়ির উপরে এই থালাটা বসিয়ে দিয়ে এগুলোকে এখন ভাপে বসিয়ে দেবো। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই।